দর্শক, খসড়া তালিকা প্রকাশ করে দিয়েছে নির্বাচন কমিশন, কিন্তু আপনার নামটা আছে কিনা চেক করেছেন তো? কি করে চেক করবেন? আমি দর্শক তাই একটা পদ্ধতি এখানে দেখাবো। যাদের বাড়িতে কম্পিউটার আছে বা কম্পিউটার সেন্টার আছে, নেট আছে, আগে আমি তাদেরকে বোঝাই তারা কি করে দেখবেন, তারপর যাদের মোবাইল আছে এবং নেট আছে সেখানেও তারা কি করে দেখবেন সেটাও বলবো। যাদের কম্পিউটার আছে বা ল্যাপটপ আছে নেট সহ, তারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে গুগলে যাবেন, তারপর এখানে গিয়ে ECI মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, পুরো নামটা না লিখলেও শুধু ECI লিখলেও হয়ে যাবে, লিখে এন্টার মারবেন, এই পেজ খুলবে। তারপরে এই যে হোম পেজ আছে এখানে ক্লিক করবেন, এটা খুলবে। বাঁদিকে দেখবেন না, কারণ এখানে বিহার লেখাই আছে, এদিকটা দেখার কোনো দরকার নেই। একেবারে ডান দিকে চলে আসবেন। ডান দিকে এসে প্রথম দিকে দেখার দরকার নেই, নিচের দিকে আসুন। নিচের দিকে এই যে পিঙ্ক রঙের এই জায়গাতে ক্লিক করতে হবে, এই যে search your name in voter list, এখানে এটাতে ক্লিক করুন। ক্লিক করলাম, এই পেজ খুলল। এবার দর্শক দেখুন কি করতে হবে। দেখুন একেবারে বাঁ দিকে এপিক নাম্বার দেওয়ার কথা বলা আছে, মাঝখানে ল্যাঙ্গুয়েজ, এদিকে আছে স্টেট মানে রাজ্যের নাম, আর নিচে ক্যাপচা কোড যেটা আছে দেখে দেখে এখানে বসাতে হবে। তারপরে সার্চ মারলেই একেবারে ডিটেলস চলে আসবে। এবার যদি বলেন যে আপনি একটা করে দেখান, তাহলে আমি দর্শক আপনাদেরকে একটা করে দেখাতে পারি। আর এপিক নাম্বারটা তো আপনারা পেয়ে যাবেন, ভোটার কার্ডে তো থাকেই। আর যে ফর্ম দেওয়া হয়েছিল SIR-এর, একটা তো BLO দিয়ে গেছেন, একটা তো নিয়ে গেছেন, একটা তো দিয়ে গেছেন, তো সেখানে দেখবেন ওই ফর্মের একেবারে বাঁ দিকের কোণে নাম্বারটা রয়েছে, ওটা দেখে দেখে লিখে দেবেন। তো দেখুন আমি আমারটা করছি, এপিক নাম্বার বাঁদিকে বসাতে হবে। আমি আমার যে এপিক নাম্বার সেইটা আমি দর্শক বসাচ্ছি, ওয়েট হলো। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে এটা করতেও পারেন নাও পারেন, এটা না করলেও আমি দেখছি চলে আসছে। আমি বাংলা করলাম এখানে। এরপরে এদিকে দেখুন স্টেট, এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে, হলো। আচ্ছা, এবার এই যে নিচে ক্যাপচা কোড, জাস্ট পাশে যেটা আছে ওটাকে দেখে দেখে বসিয়ে দিতে হবে, আর কিছু না। 777Y7J, ওকে। এবার দেখুন দর্শক, জাস্ট সার্চ মারব, সার্চ, দেখুন চলে এসছে, চলে এসছে। তার মানে আমার নাম এই লিস্টে আছে।
যাক, বেঁচে গেছি। দিদি তো কত কি ভয় দেখাচ্ছিলেন, SIR মানে NRC, আবার মুসলিমদেরকে বেশি ভয় দেখানো হচ্ছিল, নাম আসবে না, চলে যেতে হবে, কত কি, কত ভয়, কত ধরনের ব্যাপার স্যাপার। কিন্তু দেখছি যে কোনো সমস্যা নেই, আমার নাম চলে এসছে, এক চান্সেই, এক চান্সেই চলে এসছে। আমি এর সঙ্গে এটাও বলে দিই, মোবাইলে যারা দেখবেন তারাও কিন্তু এইভাবেই দেখবেন। আপনাদের মোবাইলে তো গুগলে যাওয়া যায়, সেখানে গিয়েও ওই দেখবেন ECI এর একটা লেখা, মানে ECIটা লিখে দেবেন, লিখে দিলেই এরকম এসে যাবে। তারপরে আপনি ক্লিক করে দিলেন, এরকম পেজ এসে যাবে, এখানে ক্লিক করবেন। এখানে হয়তো যেহেতু এটা একটা ডেস্কটপ, এখানে এইভাবে আসছে, আপনাদের মোবাইলে নিচে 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 আসবে, নিচে নিচে একেবারে সেরকমভাবে। এখানে যেমন ধরুন একটা পেজেতে বিহার অমক তমক রয়েছে, মোবাইলে ওই রকমভাবে আসবে না, মোবাইলের এ অনুযায়ী নিচে নিচে আসবে, আপনারা জাস্ট নিচেতে আস্তে আস্তে গেলেই দেখতে পাবেন। তো ওখানেও এইরকম একটা search your name in voter list বলে পেয়ে যাবেন, সেখানে এইরকম ক্লিক করবেন। ক্লিক করে এখানে এই যে যেমন এসছে তিনটে বিষয়, ওখানেও এরকম নিচে নিচে আসবে, এরকম একটা পেজে ডান দিক বাঁ দিক করে থাকবে না, নিচে নিচে আসবে। সেখানে ওই এপিক নাম্বার দেবেন, ভাষা দেবেন, তারপরে রাজ্য সিলেক্ট করবেন, ক্যাপচা কোড দেওয়ারও ওখানে জায়গা আছে, তারপর সার্চ মারবেন, চলে আসবে, পুরো চলে আসবে। একই সিস্টেম, একই সিস্টেম। ডেস্কটপে এরকম সাইডে সাইডে আসছে, মোবাইলে নিচে নিচে আসবে, নিচে নিচে স্ক্রল করে হয়ে যাবে। তো তার মানে দর্শক কোনো ব্যাপার নেই, হিন্দু হন মুসলিম হন, এখানকার বাসিন্দা হলেই নাম কিন্তু সহজেই চলে আসবে। আর একটা ওই দেখবেন যারা ডেস্কটপে দেখছিলেন, দেখবেন নিচের দিকে ভিউ ডিটেলস বলে একটা অপশান আছে, ওখানটা আবার ক্লিক করলে আরও ডিটেলস আপনার, ওখানে ক্লিক করলে আরও ডিটেলস পুরো চলে আসবে, পুরো পেজ জুড়ে চলে আসবে। যেমন আমারটা নিচে লাইন ধরে দেখলেন নামটা আছে, কিন্তু একেবারে নিচের দিকে সাইডের দিকে দেখবেন ভিউ ডিটেলস, ওখানে ক্লিক করবেন, তাতে একেবারে আরও পুরো বিস্তারিত সব চলে আসবে। সিম্পল, যে কেউ চেক করতে পারবেন, যে কেউ। তো তার মানে আমি যেটা বলছিলাম দর্শক, তো কোনো সমস্যাই নেই, তো নাম তো চলে এলো। এবার দিদি কি বলবেন, কি ভুল বোঝাবেন? তবে হ্যাঁ, হয়তো এর মধ্যে অনেকের নাম আসবে না, আসবে না দুটো কারণে। একটা হচ্ছে যে আসার কথাই না, তো আসবে কি করে, আসার কথাই না আসবে কি করে। আর একটা হচ্ছে আসার কথা কিন্তু এলো না। যাদের আসার কথা কিন্তু এলো না, তারা কিন্তু একেবারে ভেঙে পড়বেন না, ভেঙে পড়বেন না, কারণ এটা কিন্তু ফাইনাল লিস্ট না, খসড়া, খসড়া তালিকা, কথাই তো বলছি খসড়া, ড্রাফট। ফলে এখানে নাম না থাকা মানে একেবারে আর নাম আসবে না এটা না, কারণ এরপরে হিয়ারিং পর্ব চলছে। যদি আপনাদের নাম কারণ না এসে থাকে, আচ্ছা তার আগে আরেকটা কথা বলে দিই, যারা ধরুন এইভাবে দেখতে পারছেন তারা তো চেক করে নেবেন, যারা মোবাইল অতটা পারেন না, নেট নেই, কিছু করার নেই, বা কেউ পাশ থেকে দেখিয়ে দেওয়ারও নেই, তাহলে আপনারা যেটা করবেন, এই বিএলও যিনি আপনাদের বাড়িতে গিয়েছিলেন তার সঙ্গে যোগাযোগ করবেন, বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন, তার নাম্বার তো মনে হয় রয়েছে না আপনাদের কাছে, বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন, ওনার কাছে পুরো লিস্ট থাকবে, উনি বলে দেবেন। ফলে অহেতুক উদ্বেগের কোনো কারণ নেই যে নামটা কোথায় গেল, কোথায় গেল, কার কাছে যাবো, কার কাছে যাবো, ছুটলেন থানাতে, বিডিও অফিসে, এত ছুটোছুটি করার কোনো দরকার নেই। এখন যে কোনো ছেলে হাতে মোবাইল যারা নিয়ে আছেন তারা চেক করে বলে দিতে পারবেন। একান্ত যদি কাউকে এরকম না পান, ডিরেক্টলি বিএলও নিশ্চয়ই আপনাদের এলাকাতেই বাড়ি, তার সঙ্গে যোগাযোগ করবেন, তিনি বলে দেবেন। এবার যেটা বলছিলাম, যাদের নাম আসার কথা ছিল কিন্তু এলো না, তারা যেটা মানে তাদের যেটা করতে হবে তার জন্য হিয়ারিং পর্ব চলবে। বিএলওর সঙ্গে যোগাযোগ করে জানতে পারবেন আপনারা কি করতে হবে না করতে হবে। তো এরপরে হিয়ারিং পর্ব চলবে, কেন এলো না, কি ব্যাপার, সেগুলো বলার এখনও সময় আছে, সেগুলো বলার এখনও সময় আছে। ফলে ভেঙে পড়ার কিন্তু কোনো কারণ নেই। এখানকার বাসিন্দা, আমি কি বলেছি, যারা এখানকার বাসিন্দা তাদের কোনো চিন্তা নেই। এই যে ধরুন আমাদের কি কোনো ডকুমেন্ট দিতে হলো? আর দিদিমণি কত ভয় দেখাচ্ছিলেন, কোথায় পাবে জন্ম সার্টিফিকেট, আমার কবে জন্ম হয়েছিল, আমাদের সব কত রকম গল্প শোনাতেন না, কই আমরা কি কিছু জমা দিয়েছি, কোনো বার্থ সার্টিফিকেট কিছু জমা দিতে হয়েছে? কিছুই হয়নি, নামও চলে এসছে, কোনো সমস্যা নেই। ফলে সব যে ভুলভাল বোঝানো হচ্ছিল তা সেটা কিন্তু পরিষ্কার, সব ভুলভাল বোঝানো হচ্ছিল। আজকে এই তালিকা সামনে আসার পরে আমার মনে হয় দিদিমণির আরও একটা ঢপ, মানে এর আগে আমরা বুঝতে পারছিলাম ঢপ মারছেন, কিন্তু আরও একটা ঢপ আজকে নতুন করে প্রমাণিত হলো যে কত ঢপ দিদি মারেন। কোনো সমস্যা নেই, কোনো ডকুমেন্ট জমা দিতে হলো না। যাদের নাম ছিল 2002 তালিকাতে বা নাম না থাকলেও আত্মীয় স্বজনের নাম, যারা রক্তের সম্পর্কের তাদের নাম যাদের আছে তাদের চলে এসছে, কিচ্ছু লাগলো না, কিচ্ছু লাগলো না। আর দিদি শুধু ভয় দেখিয়ে গেলেন, আবার নিজে বা নিজের পরিবারের নামটা আবার সবার আগে, মানে নিজে নিজে লাস্টের দিকে দেখলাম তুললেন, কিন্তু পরিবারের লোকেদের নামগুলো সব আগেই তুলে ফেলেছিলেন, সব আগে তুলে ফেলেছিলেন। ওই যে বলেছি না, চাচি আগে তো নিজে নিজে বাঁচি, মানে এই টাইপের, আর সবাইকে ভয় দেখিয়ে দিলেন। জানি না ওই ভয়ে পড়ে বা ওই যে SIR মানি না মানি না করে আবার কেউ এড়িয়েছিলেন কিনা, তারা এখন ভুগবেন। দিদির কথা শুনে হয়তো এড়িয়েছিলেন, করবো না, দিদি আছেন বাঁচিয়ে দেবে, তারা ভুগবেন। তো দর্শক, আগে আপনার নামটা আছে কিনা চেক করে দেখে নিন, প্রসেসটা আমি তো ভালো করে বলে দিলাম। তারপরে যদি SIR সম্পর্কে আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।